আজ 29th November, আজ থেকে প্রায় 2 মাস পরে এই দিনটাতেই কিন্তু আমাদের কলকাতার জন্য ফ্লাইট। 2 মাস পরে ঠিক এই দিনটাতেই আমাদের আমেরিকার যাত্রা কিন্তু এবারের মতো এখানেই শেষ হবে। সকাল এখন বাজে 9:30, আর সকাল থেকেই আজ এমন মেঘলা আকাশ। আমরা যাচ্ছি একটু ওয়ালমার্টে, টুকটাক কিছু বাজারের কেনাকাটা রয়েছে। আর এছাড়াও আমেরিকার সব জায়গাতেই এখন চলছে কিন্তু ব্ল্যাক ফ্রাইডের জন্য বিভিন্ন ধরনের সেলস। গত বছরের ব্ল্যাক ফ্রাইডেতে আমরা ছিলাম জার্মানিতে, ওই বছরটাও কিন্তু ভীষণ পরিমাণ এনজয় করেছি, প্রচুর শপিংও করেছিলাম আগের বছর। আর গত বছরে এই সময়েই কিন্তু আমাদের আমেরিকাতে আসার মোটামুটি তোড়জোড় শুরুও হয়ে গেছিলো। আর এই বছরটায় দেখুন, সেই একই সময় আমরা আমাদের নিজেদের দেশে ফেরার জন্য দিন গুনছি। এখন তো দেখি ইন্ডিয়াতেও ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে বিভিন্ন ধরনের ডিলসগুলো চলতে থাকে। এখানে মূলত ব্র্যান্ডেড প্রোডাক্টস বা ইলেকট্রনিক জিনিসেই কিন্তু বেশ ভালো রকম ডিলটা পাওয়া যায়। আর এবারে ব্ল্যাক ফ্রাইডেতে আমরা ঠিক করেছি এখান থেকে একটা ম্যাকবুক এবং একটা আইপ্যাড নেব। আপনারা অনেকেই হয়তো জানেন যে অ্যাপেল ইটসেলফ ইউএসের ব্র্যান্ড, তো এখান থেকে অ্যাপেলের যে কোনো জিনিস কিনলে কিন্তু মোটামুটি ইন্ডিয়ার থেকে একটু কম দামেই পাওয়া যায়। তবে ম্যাকবুক এবং আইপ্যাডটা কিনতে কাল আমরা যাব অ্যাপেল স্টোরে। আজ টুকটাক বাজার ঘাট, মাছ মাংস এগুলোই কেনাকাটি করলাম। ওয়ালমার্টে দেখলাম যে সেরকম একটা ডিল ছিল না। অ্যাকচুয়ালি আমি একটু বেশি এক্সপেক্ট করেছিলাম যে জামা কাপড়েও হয়তো ডিল পাবো, তবে দেখলাম যে না, তেমনটা নেই। ইলেকট্রনিক্স কিছু জিনিস যেমন টিভি, ফোন, সেই সব জিনিসগুলোতে বেশ ভালো দেখলাম ডিল দিচ্ছে এবং প্রচুর ভিড় রয়েছে ইলেকট্রনিক্সের জায়গাটাতে। আর তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ দেখলাম ভরে ভরে টিভি কিনছে। কিছু লোক তো দেখলাম দুটো করে টিভি একসাথে কিনছে। ওদের কেনার ধরন দেখেই বুঝলাম টিভিগুলোতে নিশ্চয়ই খুব ভালো ডিল ওনারা পাচ্ছেন। যাই হোক, আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে কিন্তু বাড়িতে অলরেডি চলে এসেছি। আর বাজার করে বাড়িতে আসার পরে একটা বড় দায়িত্ব থাকে হচ্ছে জিনিসপত্রগুলোকে ঠিকঠাক করে জায়গা মতো রাখা। মাছ মাংসটা বাদে সব জিনিসগুলোই কিন্তু আমি নিজে গুছিয়ে রাখি, তবে মাছ আর মাংসটা যেহেতু কাটার ব্যাপার থাকে, ওটা আমাকে অভিজিৎ করে দেয়। দিনের যে কোনো সময়ে যখন এই ফ্রেশ ফুলগুলোকে দেখি ভীষণ ভালো লাগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো।